হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মূলত বিগত এক সপ্তাহে কী পরিমাণ পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে সেই ভিত্তি অ্যানালিসিস করে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে পাসপোর্টগুলো বিগত এক সপ্তাহে ডেলিভারি হয়েছে এর মধ্যে কোন কোন হচ্ছে আপনার শহর থেকে ভিসাগুলো ইস্যু করা হয়েছে। তাহলে আপনারা একটা বেসিক ধারণা পাবেন যে আপনার যে নুলস্তাটি সেটা যে শহরের, সেই শহরের নুলস্তায় কি বর্তমানে ভিসা ইস্যু করতেছে কিনা বা সেই শহরে বর্তমানে ভিসা দেওয়া রানিং আছে কিনা সে বিষয়ে আপনারা একটা ধারণা পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাই। তো ভিডিও শুরুতে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে দিই, আমাদের এই যে ভিডিওটা এটা তৈরি করা মূলত বিগত এক সপ্তাহে যে পরিমাণ পাসপোর্ট তারা ডেলিভারি দিয়েছে তার উপর ভিত্তি করে যে সেই পাসপোর্টগুলো কোন কোন শহর থেকে ভিসাগুলো দিয়েছে। আর এছাড়াও অন্যান্য আগে যে পাসপোর্টগুলোতে ভিসা দিয়েছে তারপরেও আমরা কিছু আপনাদেরকে শহর জানিয়ে দিব। তো ফার্স্টে আমরা মূলত দুইটা ভাগে বিভক্ত করবো, একটা হচ্ছে রেগুলার যেই শহরগুলো থেকে ভিসা দিচ্ছে সেটা, আর পরবর্তীতে আমরা জানাবো আপনাদেরকে যে মাঝে মাঝে যে শহরগুলো থেকে ভিসা দিচ্ছে সেই বিষয়টা। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আজকে আমি প্রায় বিশ থেকে পঁচিশটা শহর নিয়ে আলোচনা করব। এর মধ্যে অনেক শহর রয়েছে যেগুলো সবসময় ভিসা হয়, সেগুলো আমরা আপডেট সবসময় পাই। আর এর বাইরে যে সকল শহর সম্পর্কে আমি আলোচনা করব সেগুলো হয়তো আপনাদের ডিমান্ড ছিল বা আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন সেই সকল শহর সম্পর্কে, তাই আমি সেগুলো নিয়ে তথ্য সংগ্রহ করে সেগুলো আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। আর আজকে আমি যে শহরগুলো সম্পর্কে উপস্থাপন করব এর বাইরেও যদি আপনি অন্য কোনো শহরে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আমরা চেষ্টা করব পরবর্তী সপ্তাহে অর্থাৎ এই সপ্তাহে যে ভিসাগুলো দিচ্ছে এর মধ্যে কেউ আপনার সেই শহরে ভিসা পেয়েছে কিনা সেই বিষয়টা জেনে পরবর্তী সপ্তাহে ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয় শহর সম্পর্কে আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা হচ্ছে নর্মালি সবসময় যে শহরগুলো থেকে ভিসা আপডেট পাই সেই বিষয়গুলো আগে তুলে ধরি। এর মধ্যে প্রথমে রয়েছে পালেরমোর, ভ্যানিস এবং হচ্ছে রাগুসা। এই তিন শহর থেকে মূলত স্পন্সর ক্যাটাগরিতে ভালো পরিমাণে ভিসা ইস্যু হচ্ছে। প্রতিদিনই আমরা দুইটা চারটা করে পাসপোর্ট এই শহরগুলো থেকে ভিসা হতে দেখতেছি। এবং এগ্রিকালচার ক্যাটাগরিতে আপনার হচ্ছে পালেরমোর, রাগুসা এই সকল শহরগুলো থেকেও মোটামুটি ভালো ভিসা হচ্ছে। এর পাশাপাশি বাড়ি শহর, নেপোলি শহর, নেপোলি এতদিন বেশি একটা পাসপোর্ট দেয় নেই, তবে নেপোলি বর্তমান সময় প্রতিদিনই দুইটা চারটা পাঁচটা কোনো কোনো দিন দশটা বারোটা করেও ভিসা হচ্ছে। আর নর্মাল ডেলিভারি হিসাব তো আরও বেশি, কারণ ডেলিভারি হয় পনেরোটা, ভিসা হয় পাঁচটা বা দুইটা চারটা এরকম। তো সেক্ষেত্রে ভিসাই হচ্ছে প্রতিদিন চারটা পাঁচটা করে বর্তমান নেপোলি থেকে। তো নেপোলি এতদিন হয়তো বা খুব বেশি একটা পাসপোর্ট ডেলিভারি না করলেও বর্তমানে নেপোলি থেকে ভালো পরিমাণ পাসপোর্টে ভিসা হচ্ছে। আর এর পাশাপাশি বাড়ি থেকেও মোটামুটি আমরা প্রতিদিনই একটা বা দুইটা করে পাসপোর্টে ভিসা হওয়ার আপডেট আমরা দেখতে পাচ্ছি। আর এছাড়া অনেকে রোম শহর থেকে আবেদন করে থাকেন, তো রোম শহর থেকে বর্তমানে খুব বেশি একটা ভিসা দিচ্ছে না এবং আগেও খুব বেশি একটা দেয়নি। আমরা হয়তো বা এই যে গত সপ্তাহে গেলে গত সপ্তাহে মাত্র চার থেকে পাঁচটার মতো রোম শহরের ভিসা আপডেট পেয়েছি, যার মধ্যে ডোমেস্টিকের ছিল একটা, আর স্পন্সরের ছিল সম্ভবত দুইটা এবং এগ্রিকালচার ছিল সম্ভবত দুইটা। তো বলা যায় রোম শহর থেকে ভিসা হওয়ার পরিমাণ খুবই কম। যারা রোম শহরে পাসপোর্ট জমা করে রেখেছিলেন বা রোম শহর থেকে আপনাদের ব্যবস্থাগুলো পেয়েছেন, তাদেরকে আরও হয়তো বা কিছুদিন অপেক্ষা করতে হতে পারে আপনাদের ভিসাগুলো পাওয়ার জন্য। তবে নেপোলি থেকে যারা আপনারা হচ্ছে নুলস্তা পেয়েছেন বা ওয়ার্ক পারমিট জমা করেছেন, তাদেরগুলোর ক্ষেত্রে বলবো যে যেহেতু নেপোলি থেকে কাজ শুরু হয়েছে এবং মোটামুটি প্রতিদিনই নর্মালি দশ থেকে পনেরোটা করে ডেলিভারি হচ্ছে এবং চারটা পাঁচটা করে ভিসা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা হয়তোবা আশা করি যে আপনারা আপনাদের পাসপোর্টগুলো খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন। আর রাগুসা এবং সালের্নো শহর থেকে তো প্রতিনিয়তই তারা ভিসা দিয়ে যাচ্ছে। বিগত দুই মাস যাবত এই রাগুসা এবং সালের্নো থেকে প্রচুর পরিমাণে ভিসা দিয়েছে। তো এখন যাদেরটা বাকি আছে তারাও খুব দ্রুত পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। আর এছাড়া মাতেরা শহর এবং লাতিনা শহর থেকে আমরা প্রতি সপ্তাহেই টুকটাক কিছু পাসপোর্ট ভিসা হওয়ার আপডেট পাই। যেমন এই সপ্তাহে এই দুই শহর থেকে মোটামুটি চারটা পাঁচটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে, যদিও পরিমাণটা অনেক কম, তারপর ডেলিভারি হয়েছে। এছাড়া আর অন্যান্য অনেকগুলো শহর রয়েছে, যার মধ্যে পদনন শহর থেকে আমরা এই সপ্তাহে দুইটা পাসপোর্ট ভিসা হওয়ার আপডেট পেয়েছি। এছাড়া সিএনএ থেকেও এই সপ্তাহে প্রায় পাঁচ সাতটার মতো পাসপোর্টে ভিসা হয়েছে। আর হচ্ছে আপনার কালাব্রিয়া অঞ্চলের মধ্যে কাসের্তা সহ আরও বিভিন্ন শহরগুলো মিলিয়ে ওই অঞ্চল থেকে প্রায় প্রতিনিয়তই ভিসাগুলো হচ্ছে। প্রতিদিনই ওই অঞ্চল থেকে একটা বা দুইটা পাসপোর্টে ভিসা হয়, আর পাসপোর্ট ডেলিভারিও প্রায় পাঁচটা ছটার মতো হচ্ছে। তো সেক্ষেত্রে এই শহরগুলো থেকে বর্তমানে সবসময় আমরা কম বেশি ভিসাগুলো হতে দেখতেছি। হ্যাঁ, আর এছাড়া আরও কিছু শহর রয়েছে যেগুলো থেকে হয়তোবা ভিসা হওয়ার পরিমাণ খুব বেশি না, তবে ফালিয়ে দেওয়ার মতো না, হয়তোবা একদিন না হলেও পরের দিন টুকটাক হচ্ছে। সপ্তাহে মোটামুটি অ্যাভারেজ ওই শহরগুলো থেকে টুকটাক কিছু না কিছু ভিসা হওয়ার আপডেট আমরা পাচ্ছি। এর মধ্যে ফার্স্টে রয়েছে তরেন্তো শহর থেকে খুব বেশি না, আমরা এই সপ্তাহে দুইটা পাসপোর্ট ভিসা হওয়ার আপডেট পেয়েছি। এছাড়া রিমিনি থেকে একটা পাসপোর্টে ভিসা হওয়ার আপডেট আমরা পেয়েছি। এছাড়া কাসের্তা থেকেও আমরা মাঝে মাঝে টুকটাক ভিসা হওয়ার আপডেট পাই, যদিও এই শহরগুলো থেকে পরিমাণ খুবই কম, হয়তোবা সপ্তাহে পাসপোর্ট ডেলিভারি হয় পাঁচটা ছয়টা বা সাতটা করে, ভিসা হওয়ার পরিমাণও খুবই কম, কারণ এই সকল বিভিন্ন শহর রয়েছে যেগুলোতে কোঠাই কম, একশো দেড়শো দুইশো করে কোঠা থাকে। তো সেক্ষেত্রে সেই শহরগুলো থেকে ভিসা হওয়ার পরিমাণ কম হবে, এটাই স্বাভাবিক বিষয়। এছাড়া মাসা শহর থেকেও আমরা গত সপ্তাহে ভিসা আপডেট পেয়েছিলাম এবং এই সপ্তাহে মাসা শহর থেকে দুইটা ভিসা হয়েছে। হ্যাঁ, এছাড়া আপনার হচ্ছে আরেজ্য শহর থেকেও টুকটাক মাঝে মাঝে ভিসা আপডেট পাই, এই সপ্তাহে খুব বেশি পাইনি, মাত্র দুইটা ভিসা হওয়ার আপডেট পেয়েছি। এছাড়া ফোজ্জা শহর থেকেও কম বেশি ভিসা হচ্ছে, এই সপ্তাহে ফোজ্জা শহর থেকে প্রায় চার পাঁচটার মতো পাসপোর্ট ডেলিভারি হয়েছে। হ্যাঁ, এছাড়া মিলানো থেকে অনেকে জানতে চান মিলানো আপডেট কি, তো তাদের উদ্দেশ্যে বলবো মিলানো থেকে পাসপোর্ট ভিসা ডেলিভারি হচ্ছে না বললেই চলে। বিগত একশো এক মানে বিগত এক সব মাসেও হয়তোবা চার পাঁচটার মতো ভিসা হয়েছে কিনা তাই সন্দেহ। আমরা এই বিগত সপ্তাহে একটা পাসপোর্টও আপডেট পাইনি যেটা মিলান থেকে ভিসা হয়েছে। তো জানি মিলান থেকে অনেকে আবেদন করেছেন, যদিও মিলানে কোটার পরিমাণ খুব বেশি না, তিন চারশোর মতো। তো তারপর অনেকেই আবেদন করেছেন, যেহেতু সেই সিটিগুলোতে অনেক বাংলাদেশিরা থাকে। তো মিলানে যারা আবেদন করে তাদেরকে বলবো আপনাদেরকে আরও কিছুদিন অপেক্ষা করতে করতে হতে পারে, কারণ এই শহরগুলো থেকে এখনও খুব বেশি পাসপোর্ট ভিসা দিচ্ছে না, হয়তো বা মাঝে মাঝে টুকটাক দু একটা বের হচ্ছে। আর এছাড়া ভেনিসের পাশেই ভেনিজিয়া রয়েছে, ভেনিজিয়া থেকেও টুকটাক মাঝে মাঝে ভিসা আপডেট আমরা পাই। হ্যাঁ, এছাড়া হচ্ছে কাসেঞ্জা শহর থেকেও আমরা টুকটাক মাঝে মাঝে ভিসা আপডেট পাই। এই সপ্তাহ প্রায় চার পাঁচটার মতো ভিসা ডেলিভারি হয়েছে, যদিও ভিসা হওয়ার পরিমাণ অনেক কম। হ্যাঁ, এছাড়া আপনার হচ্ছে ত্রভিসো থেকেও ভিসা হচ্ছে, মোটামুটি ভালোই ভিসা হচ্ছে। ত্রভিসোর কথা নামটা আগে বলতে ভুলে গেছিলাম। তো ত্রভিসো থেকে এই সপ্তাহে প্রায় চার পাঁচটার মতো ভিসা হয়েছে। গত সপ্তাহগুলোতেও ত্রভিসো থেকে মোটামুটি ভিসা দিচ্ছে। এছাড়া আরেকটা শহর রয়েছে বেনভেতো, হ্যাঁ বেনভেন্তো, এই শহর থেকেও মোটামুটি ভিসা হচ্ছে, মাঝে মাঝে ভিসা আপডেট আমরা এই শহরগুলো থেকে পাচ্ছি। আর এছাড়া আপনার হচ্ছে ফোগিয়া শহর রয়েছে, যেটা থেকে খুব বেশি একটা ভিসা হচ্ছে হচ্ছে না বর্তমানে। তবে আমরা এই সপ্তাহে প্রায় দুইটা ভিসা হওয়ার আপডেট পেয়েছি, হ্যাঁ ফোগিয়া থেকে। এছাড়া জেনোভা রয়েছে, জেনোভাতে অনেক আবেদন হয়ে থাকে, যদিও জেনোভাতে কোটা কম, প্রায় দেড়শোর মতো কোটা ছিল এই বছর। তো সেই ক্ষেত্রে জেনোভাতে যারা আবেদন করেছেন বেশিরভাগ স্পন্সরের বা হচ্ছে আপনার ওই জাহাজ শিল্পের কাজের উপরে ভিত্তি করে আবেদনগুলো হয়েছে। তারপরও জেনোভা থেকে ভিসা হচ্ছে না বললেই চলে। আমরা এই সপ্তাহে একটা পাসপোর্টও জেনোভা থেকে কোনো আপডেট পাইনি, তবে গত সপ্তাহে জেনোভা থেকে একটা পাসপোর্টের আপডেট আমরা পেয়েছিলাম যে ভিসা হয়েছে। এছাড়া আপনার ফসিনন এবং আনকোনা শহর থেকে এই বছর এই মাসে সরি এই সপ্তাহে আমরা হচ্ছে ভিসা হতে জানিয়েছি, একটা একটা করে ভিসা হয়েছে এই শহরগুলো থেকে। হ্যাঁ, এছাড়া অনেকে মডেনা শহর বা কোন কোনকিনো শহরের বা হচ্ছে বেরগানো শহরের আপডেট জানতে চান, তাদের উদ্দেশ্যে বলবো এই সকল শহরগুলো থেকে বর্তমানে খুব বেশি একটা ভিসা দিচ্ছে না, আর যদিও হয়তোবা দুই একটা বের হতে পারে, সেটা হয়তোবা জানার বাইরে, তবে খুব বেশি একটা দিচ্ছে না। আর যদি মাঝে মাঝে বের হতো তাহলে অবশ্যই আমরা সেই বিষয়গুলো সম্পর্কে জানতাম। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আমার জানা কিছু আপডেট। আমি যদি এর বাইরেও কোনো শহর থেকে থাকে যেগুলোতে আপনারা বর্তমানে আবেদন করেছেন, আমি যদি সেই শহর সম্পর্কে আলোচনা করে না থাকি তাহলে অবশ্যই আপনারা সেটা কমেন্টে জানিয়ে যাবেন। আমরা চেষ্টা করবো সেই শহর সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। যদি ভিসা হয়ে থাকে পরবর্তী সপ্তাহে আমরা সেই আপডেটটা জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই যে এই শহরগুলো আজকে নিয়ে কথা বললাম, এর মধ্যে অনেক শহর ছিল যেগুলো গত সপ্তাহে আমরা আলোচনা করিনি। অনেকে কমেন্টে জানতে চেয়েছেন যে ভাই এই সকল শহরের আপডেট কি। আমরা এই সপ্তাহে যে পাসপোর্টগুলো ডেলিভারি হয়েছে এর মধ্যে জানার চেষ্টা করেছি যে এই সকল শহরগুলো থেকে কেউ ভিসা পেয়েছে কিনা। যেমন হচ্ছে আপনার যে ফোগিয়া শহর রয়েছে, তভিসো শহর রয়েছে, ফসিনন শহর, আনকোনা শহর, এই সকল শহরগুলো সম্পর্কে অনেকেই আমাকে কমেন্টে জানতে চেয়েছেন। আমরা সেগুলো সংগ্রহ করে জেনেছি যে টুকটাক দু একটা ভিসা হয়েছে বা অনেকগুলো শহর সম্পর্কে আপনাদের বললাম যেগুলোতে ভিসা হচ্ছে না। তো মূলত আপনারা যদি কোনো শহরে আবেদন করে থাকেন যেটা আমি আলোচনা করিনি, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করবো আগামী সপ্তাহে সেই শহর সম্পর্কে আলোচনা করার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।